আজকের ক্লাসে আমরা বিট, বাইট, নিবল, শব্দ এই বিষয়টা একটু দেখব। আমরা তো জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে কি অঙ্ক আছে হচ্ছে দুইটা। দুইটা অঙ্ক কি কি? একটা হয় 0 হয় অথবা কি হয় 1 হয়। এই যে 0 অথবা 1, একে বলা হয়, এটা হচ্ছে বিট, এটা হচ্ছে বিট। বিট হচ্ছে কি যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে যে দুইটা অঙ্ক 0 আর 1, এই দুইটাকে বলা হয় বিট। এখন বাইট কি? এক বাইট, মনে রাখবা, এক বাইট ইংলিশ হচ্ছে BYT, এক বাইট সমান হচ্ছে 8 বিট। তার মানে এই যে 0 আর 1 মিলে টোটাল 8টা নিবা, তাহলে হচ্ছে এক বাইট হয়ে যাবে। আমি যদি চিন্তা করি 1 2 3 4, 4টা 1 নিলাম, 4টা 0 নিলাম, তাহলে এখানে টোটাল কয় বিট আছে দেখো, এটা এক বিট, এটা এক বিট, টোটাল হচ্ছে 8 বিট আছে। এই 8টা বিট মিলে এটা হচ্ছে একটা বাইট হয়ে গেছে। তার মানে টোটাল এখানে এক বাইট আছে। তাহলে নিবল কি? এক নিবল হচ্ছে 4 বিট। তার মানে এখানে কয়টা নিবল আছে টোটাল? তুমি যদি এখানে চিন্তা করো যে টোটাল কয়টা নিবল আছে, এখানে এটা একটা নিবল, এটা একটা নিবল, টোটাল হচ্ছে দুইটা নিবল আছে। কারণ আমরা 4 বিট করে চিন্তা করলে একটা নিবল পাবো। শব্দ ওয়ান ক্যারেক্টার বা শব্দ হচ্ছে 8 বিট। তার মানে এখানে কিন্তু একটা ক্যারেক্টার আছে। এরকম মাঝে মধ্যে আসে যে 16 বিট, 16 বিট হচ্ছে কত ক্যারেক্টার? দুইটা শব্দ মানে দুই ক্যারেক্টার। সো এই টাইপের এমসিকিউ হইতে পারে। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সামনের ক্লাসে নেক্সট টপিক আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম।